আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া। আর ইউটিউবে যে চ্যানেলটা Sonia angel vlogs, ইউটিউবে টাইপ করবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা হঠাৎ করে হলে কি করবেন? ডেন্টিস্ট কাছে নেই, তখন কি করবেন? তাহলে আপনি সঙ্গে সঙ্গে হালকা গরম পানিতে লবণ দিয়ে কুলি করতে পারেন। এছাড়া হাইড্রোজেন পারঅক্সাইড দাঁতের জন্য ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয়। এছাড়া লবঙ্গ পিষে পেস্ট করে দাঁতে লাগালে দাঁতের ব্যথা দূর হবে। আর পেয়ারা পেয়ারা গাছের পাতা চিবিয়ে দাঁতে দাঁতে চিবালে দাঁতের ব্যথা দূর হবে। এছাড়া পুদিনা পাতা দাঁতের ব্যথা, পুদিনা পাতার পেস্ট দাঁতের ব্যথা দূর করবে। এছাড়া রসুন কুচি করে চিবিয়ে খেয়ে নিলে দাঁতে ব্যথা দূর হবে। এছাড়া আপনার দাঁতে ব্যথা বেশি থাকলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নেবেন এবং ডেন্টিস্টের সাহায্যে চিকিৎসা করাবেন। সেইটুকুই রইলো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের জন্য। আর আপনারা আমাকে আর আমার মাকে আপনাদের দোয়ার মধ্যে রাখবেন। তাদের দোয়াই সব কিছু, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ।